আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিওটাকে দেখছেন এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ যাচ্ছি মাওয়া পুরান ঘাটে পদ্মাতে গোসল করতে পরিবারের সবাইকে নিয়ে। শুনেছি ওখানে নাকি খুব একটা সুন্দর জায়গা আছে যেখানে গোসল করা যায় এবং পাশেই কাশফুল অনেক। তো আমরা পরিবারের সবাই যাচ্ছি একসাথে। আমার ছোট দুই বোন এবং দুই বোনের জামাই এবং আমার ছোট দুই বোনের যে সন্তান আছে তারা বাচ্চা কাচ্চারা যাচ্ছে, ছেলে মেয়েরা, এবং আমার ছোট দুই ছেলে আমার সাথে যাচ্ছে, আর আমার মা এবং আমার ওয়াইফ যাচ্ছে। তো আমার মেজ বোনের জামাই একা যাচ্ছে বাইক নিয়ে, সে আগে, আর আমরা দুইটা সিএনজি নিয়েছি, আমরা দুই সিএনজি যাচ্ছি একসাথে। আজ প্রচণ্ড গরম ছিল এবং প্রচণ্ড রোদ ছিল, সবাই ঘেমে অতিষ্ঠ হয়ে গিয়েছে। যদিও অনেক গরম ছিল এবং সবাই ঘেমে গেছে, ক্লান্ত, তারপরও সবার কাছে আনন্দ লাগছিল যেহেতু পরিবারের সবাই একসাথে অনেকদিন পরে একটা ট্যুর দিচ্ছি, ছোট একটা মিনি ট্যুর বলে এটাকে। ঢাকা থেকে মাওয়া পুরান ঘাটে যাচ্ছি গোসল করার উদ্দেশ্যে। আমাদের মেন উদ্দেশ্যই হচ্ছে মাওয়া গিয়ে আমরা গোসল করব। এই গরমে, প্রচণ্ড এই গরমে একটু গোসল করে একটু ক্লান্তিটা দূর করব। সব সময় তো আর সবাই একসাথে যাওয়া হয় না বা সবাই সুযোগ হয় না পরিবারের সবার একসাথে যাওয়ার, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। তো আজকে হঠাৎ শুক্রবার ফ্রি হয়েছি, এজন্য সবাই একসাথেই রওনা দিয়েছি পদ্মা পুরান মাওয়া ঘাটে গোসল করার উদ্দেশ্যে। আর যাওয়ার সময় রাস্তাটা দেখতে খুবই ভালো লাগছিল এবং সুন্দর লাগছিল খুবই। রাস্তাতে কোনো যানজট ছিল না, প্রচুর পরিমাণে বাতাস ছিল। হাইওয়ে রাস্তাতে তো গাড়িতে বাতাস লাগবেই, ব্রিজের উপরে ছিলাম, রাস্তাটা খুবই সুন্দর লাগছিল, চারপাশে গাছপালা, তাছাড়া প্রচুর পরিমাণে বাতাস, খুবই ভালো লাগছিল। আমরা সবাই অস্থির হয়ে গিয়েছি গরমে যে কতক্ষণে গিয়ে আমরা পৌঁছাবো মাওয়া ঘাটে। তো মাওয়া ঘাটে পৌঁছে গেছি অবশেষে। সামনে ছিল আমাদের মেজ, আমার মেজ বোনের জামাই বাইকে নিয়ে। তো আমাদের সেই পথ দেখিয়ে চিনিয়ে নিয়ে আসলো সেই মাওয়া ঘাটের সামনে, পুরান মাওয়া ঘাটের সামনে। তো আমরা পুরান সেই মাওয়া ঘাটের সামনে এসে নামলাম এবং এসে নেমেই সবাই ঝাঁপিয়ে পড়লাম পানিতে। পানিতে সবাই গোসল করছে এবং আনন্দ করছে।
আমার ছেলে, দুই ছেলে, আমার বোন, বোনের মেয়েরা এবং বোনের ছেলে, দুই বোন এবং বোনের জামাইরা সবাই পানিতে আনন্দ করছে এবং সবাই পানিটা খুবই ঠান্ডা ছিল, তাই গরমে সবাই আনন্দ করছিল। আমার ছোট ছেলে তো খুবই খুশি, আমার দিকে দৌড়ে এসেছে। আর আমার মা সাঁতার জানে না, তাই সে বেশি ভিতরে যায় না। আর পানিটা ছিল খুবই গভীরতা, তাই বেশি ভিতরে যাওয়াটা রিস্ক ছিল, কারণ আমাদের এখানে সবাই বেশিরভাগই সাঁতার জানে না। তো সবাই আমরা কেউই সাঁতার জানি না, তাই আমরা বেশি ভিতরে যাইনি। আমরা খুব কাছাকাছি ছিলাম ঘাটের। আর বালু ছিল পানির নিচে, তাই বালুর ভিতরে সবারই পা বারবার আটকে যাচ্ছিল। আর আমরা যখন গিয়েছি তখন মানুষ খুবই কম ছিল, কারণ আমরা গিয়েছি ঠিক দুপুর টাইমে, ওই টাইমে মানুষগুলো মানুষ কম ছিল, তাই আমরা রিল্যাক্সে সবাই গোসল করছিলাম এবং সবাই আনন্দ করছিলাম। পানি মাঝে মাঝে ঢেউ দিচ্ছিল, একটু কক্সবাজারের ফিল আসছিল। তারপর আমরা ডুব ডুব দেওয়ার প্রতিযোগিতা করলাম তিন ভাই বোন, এবং ডুব দেওয়ার প্রতিযোগিতায় অবশেষে আমি জয়ী হয়েছি। আমার দুই বোন উঠে গিয়েছে, বেশিক্ষণ থাকতে পারেনি, কিন্তু আমি অনেকক্ষণ ডুব দিয়েছিলাম। আমি সবার শেষে তারপর ডুব দিয়ে উঠেছি। তারপর হচ্ছে আমার মেজ বোনের জামাই। তারপর পালাক্রমে আবার আমরা আরেকবার ডুব দেওয়ার চ্যালেঞ্জ করি পানিতে, এবং সেই ডুব দেওয়ার চ্যালেঞ্জেও আমার ছোট দুই বোন উঠে যায়, তারা বেশিক্ষণ থাকতে পারেনি। তারপর আমরা আবার এই ডুব দেওয়ার চ্যালেঞ্জ শেষ করলাম, কারণ আমরা ভয় পাচ্ছিলাম যে আমরা কেউ সাঁতার পারি না, রিস্ক নেব না। তারপর আমি একটা নৌকা থেকে লাফ দিলাম, লাফ দিয়ে জাম দিয়ে ডুব দিয়ে অনেকক্ষণ শ্বাস বন্ধ করে সাঁতার কাটলাম। তারপর আমরা সবাই জোরাজুরি করে আমার ছোট বোনের জামাইকে, ওই যে ক্যাপ পরা আমার ছোট বোনের জামাইকে জোর করে পানিতে নামালাম। সে পানিতে নামতেই চাচ্ছিল না, সে শুধু ভিডিও করে বসে, সে পানিতে নামবে না, সে সাঁতার কাটাবে না, সে ভিজতে চায় না। তাকে নিয়ে আমরা সবাই জোর করে নামিয়েছি। সে শার্ট খুলবে না, তার শার্ট সে জামা কাপড় আনেনি, গোসল করার কোনো তার প্রস্তুতি ছিল না। তাকে জোর করে আমরা সবাই জোর করে পানিতে নামিয়েছি। তারপর সে উঠে গেছে পানি থেকে। আমরা তারপর দৌড় দিয়ে দৌড়ের প্রতিযোগিতা করলাম, পানিতে কে ঝাঁপ দিতে পারে। এবং ঝাঁপ দিতে গিয়ে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে আমার বউ পানির মাঝখানে চলে গেছে এবং ডুবে গেছিল, তাকে উদ্ধার করা হলো। গোসল করার পরে সবাই আমরা ফ্রেশ হয়ে একটু ঝালমুড়ি খাচ্ছি, ফ্যামিলি সবাই একসাথে। ঝালমুড়ি খেতে খেতে সবাই ঝাল লেগে গেছে, তারপর সবার ক্ষুধা লাগছে, সবাই রওনা দিয়েছি মাওয়া ঘাটে ইলিশ ভাত খাবো সেই উদ্দেশ্যে। তো মানুষ খুবই কম ছিল, কারণ সবাই এখন জানে এখন ইলিশের সিজন না, ইলিশ ধরা বন্ধ, ইলিশে এখন ইলিশ ঘাটে আসলেও ইলিশ পাওয়া যাবে না। তা আমরা জানতাম না, তো আমরা।